নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার প্রিয় হাজিরিন, তামাম তারিফ আল্লাহ পাকের, অসংখ্য অগণিত তারিফের মালিক আল্লাহ, যিনি তার অসংখ্য মখলুকের মধ্যে আমাদেরকে ঈমান দান করছে। অসংখ্য ইমানদারদের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে নেক আমলের তৌফিক দিছে। অসংখ্য নেক আমলওয়ালা থেকে আল্লাহ পাক আমাদেরকে নেকির দিকে আগে বাড়ার জন্য তৌফিক দিছে। মেরে প্রিয় হাজরিন, এগুলো আল্লাহ পাকেরই দান, আল্লাহ পাকেরই ইহসান। আল্লাহ পাকের তৌফিক ছাড়া মানুষ কিছু পারবে না, কিন্তু আল্লাহ পাকের তৌফিক দেবে কাকে? যার মধ্যে পিয়াস তলব দেখবে, পিয়াস আছে, তলব আছে, তো আল্লাহ পাক তাকে দিয়ে দিবে। দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে এর মধ্যে সবচেয়ে দামী নিয়ামত হলো কি দ্বীন। হাদিসের মধ্যে আছে, কোন মানুষ যদি তার সন্তানকে পুরো দুনিয়ার মালিক বানাই দেয়, আর কোন মানুষ যদি তার সন্তানকে দিন দিয়ে যায়, তাহলে দিন যে দিচ্ছে সে বেশি দিচ্ছে। দুনিয়া হাত থেকে চলে যাইব। বড় বড় দুনিয়াওয়ালা হাতে হাতে ছিল, এদের দুনিয়া হাতে থাকে নাই। আমাদের কাছে যা দুনিয়া আছে তাও একদিন থাকবে না। তো মেরে প্রিয় হাজিরিন, দুনিয়াতে মাল আসে যাওয়া এটা কামিয়াবির চাবিকাঠি নাই। দুনিয়াতে দিন আসা এটা কামিয়াবির চাবিকাঠি। দিন কামিয়াবির মাপকাঠি, দিন কামিয়াবির সনদ নিয়ে আসছে। যে দিন এখতিয়ার করবে সে কামিয়াব হবে, চাহে দুনিয়া হাতে থাক বা না থাক। দুনিয়া সহ কামিয়াব আল্লাহ করে দিবে, আল্লাহ পাক তার মহতাজ না। আল্লাহ পাক কাউকে কামিয়াব করতে চাইলে দুনিয়ার সাথেও পারবে, দুনিয়া ছাড়াও পারবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে দুনিয়া ছিল না, আল্লাহ পাক ওনাকে কামিয়াব করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুনিয়া ছিল, আল্লাহ পাক ওনাকে কামিয়াব করেছে। হ্যাঁ জি হ্যাঁ, হযরত ফেরাউনের কাছে পুরো দুনিয়া ছিল, পুরো দুনিয়া সহ সে নাকাম হয়ে গেছে। তো নবীরা এসে বলছেন যে নবীরা এসে বলছেন যে দুনিয়ার কোনো আসবাবের সাথে সম্পর্ক নাই কামিয়াবি। কামিয়াবির সম্পর্ক হইল কি ঈমান আমলের সাথে। কামিয়াবির সম্পর্ক হইল কি ঈমান আমলের সাথে। এই জন্য মেরে প্রিয় হাজিরিন, ঈমান আমল আসে দাওয়াতের সাথে। প্রত্যেকটা জিনিস পাওয়ার একটা তরিকা আছে, প্রত্যেকটা জিনিস পাওয়ার একটা লাইন আছে, ওই লাইনেই তাকে তালাশ করতে হবে, ওই লাইনেই তাকে তালাশ করতে, অন্য লাইনে তালাশ করে তাকে পাওয়া যাবে না। বহুত মানুষের চেষ্টা করে দিন আসার, আসে না, কেন লাইন সহি না।
অনেক অনেক মানুষই চায় দিন আসুক, চাওয়ার পরে আসে না কেন? কিন্তু চাইলেই দিন আসবে না, লাইন সহি হতে হবে। আর দিনের যে লাইনটা, ইমান আমলের লাইনটা, বুনিয়াদি লাইন হলো কি দাওয়াত। সমস্ত নবীরা ইয়া দাওয়াতের মেহনত করিয়া দুনিয়াতে দিন দেওয়া করছে। মেরে প্রিয় হাজরিন, অন্য কোনো লাইনে দিন চিন্তা হবে না। কেন? যদি হতো তাহলে নবীরা ওই লাইনটাকে এখতিয়ার করতো। কোনো নবী অন্য লাইন ধরেন নাই। কেন? যেহেতু অন্য লাইনে দিন চিন্তা হবে না। দাওয়াতে বেতলবের মধ্যে পেঁয়াজ পয়দা করে দিবে, আর তার মধ্যে যখন পেঁয়াজ পয়দা হবে তখন সে তালাশ করবে, তালাশ যখন করবে তখন সে পাইবে, তালাশ ছাড়া পাওয়া যাবে না। তো নবীদের কাজ কি? নবীদের কাজ কি পেঁয়াজ পয়দা করে দেবো, তালাশ সে নিজে করবে। তো দাওয়াতে মানুষের মধ্যে পেঁয়াজ পয়দা করে দেয়, দিলের মধ্যে একটা কিউরিসিটি দেখাই দেয়, একটা শখ দেখাই দেয়। এখন সে দিনকে তালাশ করবে, আর তালাশ করলে আল্লাহ পাক কাউকে বঞ্চিত করে না, দিয়ে দিবে। এই জন্য মেরে প্রিয় হাজির, দুনিয়ার জীবনটা খুবই মুখতসর। আমাদের আগে দুনিয়া ভর্তি মানুষ ছিল, এরা আজকে নাই। আজকে আমরা দুনিয়া ভরা আছি, একদিন আসলে আমরাও দুনিয়া থাকবো না। দুনিয়াটা আসা দেওয়ার জায়গা নাই, দুনিয়াটা আসা যাওয়ার জায়গা না। যাইলাম চলে গেলাম না। একজন মানুষ লন্ডন চলে গেছে, লন্ডন লন্ডন থেকে যদি খালি খালি সে দেশে চলে আসে, তো তার মা বাপ তাকে খারাপ মনে করবে, আত্মীয় স্বজন খারাপ করবে, বন্ধু মা খারাপ, সবাই তাকে খারাপ মনে করবে। কেন? যে মাল লইয়া আসা জায়গা থেকে সে খালি চলে আসে। ওলা মেরে প্রিয় হাজরিন, একজন মানুষের দুনিয়া থেকে খালি চলে যায়, তো প্রথম তাকে আখেরাতে আল্লাহ পাক ঘৃণা করবেন, ফিরিস্তারা ঘৃণা করবে, তার বন্ধু বান্ধব ঘৃণা করে, তার মা বাপ তাকে ঘৃণা করবে। কেন? যে লইয়া আসা জায়গা থেকে খালি চলে আসে। দুনিয়া লেগে দেখি নিয়ে যাওয়া যায়, এখান থেকে যদি খালি যায় তো কেমন দিন ফিরিস্তা তাকে লানত করবে, আল্লাহ পাক লানত করবে, জিন্নাত লানত করবে, মানুষ তাকে লানত করবে। কেন? যে বনিয়া আসা জায়গাতে সে বিগড়িয়া চলে। তো বন্যা দেওয়া যাবে কেমনে? ইমান আমল ঠিক করতে, ইমান আমল ঠিক কেমনে হবে? এগুলো দাওয়াতে মেহনত করতে, হ্যাঁ, অদেখা জিনিসকে বেশি বলতে হইব, আল্লাহর বড়াই, আল্লাহর আজমত, এগুলোকে বেশি বলবো, আল্লাহর আল্লাহর কুদরতের কথা বলবো, আখেরাতের কথা। নবীরা সবচেয়ে পয়লা মানুষের সামনে আখেরাতকে তুলে ধরছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হ্যাঁ নবী, আপনি বলুন আসমান জমিনের একক মালিক আল্লাহ, ইজ্জত জিল্লতের একক মালিক আল্লাহ, হায়াত মউতের একক মালিক আল্লাহ, জান্নাত জাহান্নামের একক মালিক আল্লাহ, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, সেহেতু আল্লাহকেই খুশ করতে হইবে। হ্যাঁ মেরে হাজির, সমস্ত মখলুককে আপনি খুশ করে দিয়েছেন, আল্লাহকে নারাজ করছেন, সমস্ত মখলুক আপনার কিছু করতে পারবে।
আপনি আল্লাহকে খুশ করছেন, সমস্ত মখলুক নারাজ, সমস্ত মখলুক নারাজ হয়ে আপনার কোনো ক্ষতি করতে পারবে। এই কথাটাই নবীরা বুঝাইছে যে মানুষ তুমি কাকে খুশ করছো, কারে খুশ করবে দেখো। প্রিয় হাজরিন, আল্লাহই সর্বেশোভা, আল্লাহই সব শক্তির উৎস। এইগুলো মেরে প্রিয় হাজরিন, এই কথাগুলা বারবার শুনতে হইব, একদিনে শুনলে হইব না, একবার শুনলে হইব না, বারবার শুনতে হইব, বারবার শুনতে হইব। তখন আস্তে আস্তে কথা দিলে জায়গা নিব, দিলে জায়গা নিব, তো আমল করা সহজ হইব। ইয়া এই জন্য মেরে প্রিয় হাজরিন, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ে পায়ে মাথা দিয়া রাসূলুল্লাহ আরাম করতেছে। তো হঠাৎ রাসূলুল্লাহর গালের মধ্যে আম্মা জান আয়েশার চোখের পানি পড়ছে। তো পানির ফুটা গালে পড়ছে, তো রাসূলুল্লাহর ঘুম ভেঙে গেছে। রাসূলুল্লাহ দেখলেন আম্মা জান আয়েশা কাঁদছেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, আয়েশা কাঁদছো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ কাঁদছি। কেন? আম্মা জান বলেন যে ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আমার মনে হলো যে আমার আখিরাত কি হবে। কথাটা একটু চিন্তা করেন। আম্মা জান আয়েশা বলতেছেন যে আমার হঠাৎ মনে হলো যে আমার আখিরাত কি হবে, এই কথা মনে হতেই আমার চোখে পানি চলে আসে। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহ রাসূল, আপনি কি আপনার ফ্যামিলির কিয়ামত সাহায্য করবেন না? রাসূলুল্লাহ বললেন, এ আয়েশা, এ আয়েশা, তুমি ভালো করে শুনে রাখো, কিয়ামতের মাঠ আল্লাহ পাকের আল্লাহ এবং তোমার মাঝখানে আমি মধ্যস্থতা হতে পারবো না। এ আয়েশা, তোমার আমল তোমাকে নাজাত দেবে, আমি নবী হিসাবে তোমার যথেষ্ট নয়, আমি তোমার স্বামী হিসাবে নবী তোমার জন্য যথেষ্ট, এই কথা যথেষ্ট নয়, আল্লাহ তোমার আমলেই তোমাকে আল্লাহ কাছে নাজাত দেবে। অথচ ওই আয়েশা ওই মেয়ে যাকে জিবরাইল আলাইহিস সালাম করতেন, আয়েশা ওই মেয়ে যাকে সুসংবাদ দেওয়া হয়েছে যে রাসূলুল্লাহর জান্নাত বিবি হবে আয়েশা, এত গুণাবলীর অধিকারী, জিবরাইল আসিয়া তাকে সালাম করে। রাসূলুল্লাহ বলছেন, আমি দুনিয়াতে একজন মেয়েকে ভালোবাসি, এটা হলো আয়েশা। এত গুণাবলী, এর বাদে মেয়েটা কাঁদতেছে যে আমার আখিরাত কি হবে। বিষয় কি? আখিরাত ওনাদের সামনে ছিল, আজকে আখিরাত আখিরাতটা আমাদের সামনে না, আমরা গাফলাতের জীবন যাপন করতেছি, আখিরাতকে সামনে রেখে জীবন যাপন করলাম না, গাফলাতের জীবন। অথচ মেরে প্রিয় হাজরিন, মেরে প্রিয় হাজরিন, আখিরাত নামে একটা জিন্দেগি, হাকিকত হাকিকত এরা জিন্দেগি আমাদের সামনে আছে। যা উলামায়ে কেরাম বলছেন কিয়ামতের দিন, কিয়ামতের দিন কিয়ামতের ভয়ানক অবস্থা দেখে, কিয়ামতের ভয়ানক অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, তুই আমার বাপ আজরকে মাফ করলে কর, না করলে না কর, আমারে মাফ করে দে। ঈসা আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার মা মরিয়ম বলে তুই মাফ করলে কর, না করলে না কর, দয়া করলে আমারে মাফ করে দে। জবরদস্ত বড় নবী, তার মা বলি দিবা, মাঠটা কত কঠিন হবে, কিয়ামতের মাঠটা কত শক্ত হবে। আজকে বলে একটু আজ আল্লাহকে মাফ করতো, আমরা গাফলাতের জীবন যাপন করছি। ষাট সত্তর বছর জীবন আমাদের আখেরাতকে বুলাই দিচ্ছে, কালা চুল সাদা হয়ে যায়, দুনিয়ার চিন্তা করবো। অথচ এহিয়া বিন মাজ বলছেন, এহিয়া বিন মাজ বলছেন, তিন ব্যক্তি জ্ঞানী, তিন ব্যক্তি জ্ঞানী, যে দুনিয়া ছাড়ার আগে সে দুনিয়াকে ছাই দেয়, আল্লাহর লগে দেখা করার আগে আল্লাহকে খুশ করে দেয়, মৌত আসার আগে মৌতের সামানা তৈরি করে। এই তিন ব্যক্তি জ্ঞানী, বাকি সমস্ত দুনিয়ার মানুষ নাদান, সমস্ত দুনিয়ার মানুষ এডিয়ট, বোকা। কেন যিনি জ্ঞানকে পয়দা করছেন তিনি বলছেন এই তিন তিন ব্যক্তি জ্ঞানী। তো আমরা নিজেকে কত জ্ঞানী মনে করি, কিন্তু আখেরাতের খবর নাই। আমরা নিজেকে কত বুদ্ধিমান মনে করি, কিন্তু আখেরাতের তো খবর নাই। দুনিয়ার ব্যাপারে কত চালু, কত কেয়ারফুল, কত এলাক, কোনো ক্ষতি না হয়, আখেরাতের এখানে নাও ডুবাইল খবরও নাই। আল্লাহ পাক খুশ না নারাজ, এই কথা কোনোদিন চিন্তাও করছি না। এই জন্য মেরে একটু হাজরিন, আসলে আসলে আখেরাতটা মুশকিল না, পরিবেশ নাই বলে মুশকিল মনে হচ্ছে। জি হ্যাঁ, আখেরাত মুশকিল মনে হওয়ার কেন পরিবেশ নাই। আমরা দুনিয়াবি একটা পরিবেশ বানাইছি, কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ ব্যারিস্টার হোক, কেউ লন্ডন যাও, কেউ আমেরিকা যাও, কেউ বিল্ডিং বানাও, এটা পরিবেশ হয়েছে, এটা এটা সহজ হয়ে গেছে। অথচ আখেরাত কিন্তু আখেরাত তো সহজ ছিল। আল্লাহর হওয়ার জন্য মেট্রিক দেওয়া লাগেনি, আল্লাহর হওয়ার জন্য দুই রাকাত নামাজে না। হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে যে আল্লাহ এবং ফিরিস্তা ছাড়া কেউ দেখছে না যে ব্যক্তি দুই রাকাত নামাজ হবো, আল্লাহ পাক তার মাগফিরাত করে দিব। আল্লাহর হওয়া কত সহজ হইল, আর দুনিয়া কত মুশকিল। দুনিয়ারে আমরা সহজ করে দিচ্ছি, দুনিয়ারে আমরা সহজ করে দিচ্ছি, আর দিন কত সহজ, দিনকে আমরা মুশকিল করে দিচ্ছি, দিনটা আমরা মুশকিল করে দিচ্ছি। এই জন্য একটু হাজির এই কথা বলে হইতেছে না যে দুনিয়া আমরা সারা দিই, এই কথা বলে হইতেছে দুনিয়াতে আমরা জিন্দা হয়ে থাকি। কথা এইটা বলে হইতেছে যে দুনিয়াতে আমরা জিন্দা হয়ে থাকি। দিনটা খুব সহজ, আল্লাহ হুকুমটাকে দেখবো, রসুলের তরিকা দিকে আছে মতো শেষ। আরে খানা পিনা সুবিধা না করছি নি, খানা পিনা আল্লাহ হুকুম আর রসুলের তরিকা খাওকা। দুই বাচ্চা রুজি রোজা করা সুবিধা না করছি নি, রুজি হালাল হারাম দিকে রুজি করো, রসুলের সুন্নত তরিকা দিকে জীবনকে সেটিং করো। আর কি যে ব্যক্তি মিলে দুইটা কথা থাকবো, আল্লাহর হুকুমের দীক্ষা চলবো আর তার রসুলের রসুলের আদর্শের দীক্ষা চলবো, এই ব্যক্তি আল্লাহ পাকে আল্লাহর উলি হয়ে যাব, জমানার উলি হইব সে। আমরা দিনটা একটু মুশকিল মনে করছি, মনে করছি হতাশ হারিয়ে জঙ্গলে গিয়ে আল্লাহ আল্লাহ করলে আল্লাহর উলি হয়ে যাব। আরে পুরা সংসার যে করবা আর আল্লাহর কাছে আল্লাহ পাকে অলি হয়ে যাবা, কি সমস্যা আছে? কি সমস্যা আছে? বিবি বাচ্চার মধ্যে আল্লাহ পাকের হুকুম একটু উঠতে দিতাম না, আপনি তোমার অলি হয়ে যাবা। জঙ্গলে গিয়ে আল্লাহ আল্লাহ করা সকলে, এটা তো সহজ। সব রে লইয়া আল্লাহর হুকুম না ছাড়িয়া, নবীর সুন্নত না ছাড়িয়া আল্লাহ আল্লাহ করিয়া যাওয়া, এটা তো জমানার অলির খাম, জমানার বহুত বড় বুজুর্গের খাম এটা। আল্লাহ ওটা আমার কাছে চায় না, ওগো আমি করতাম। মেরে প্রিয় হাজি, দেখেন দেখেন আপনাদের যে আনোয়ার হাজি আনোয়ার সাহেব, ওই জন্য বুনিয়াদি দিন আছিল জীবনও, এখন বুড়া কালো, বয়স বেমার, সরকার যারা, তবু কিন্তু একটা একটা ফিকির আছে, কি করো ইফতার নামে একটা ফাঁসি করি, এইগুলো আল্লাহর উপরে কথা হইব, আমার গরু বিবি বাচ্চারা হলো, আমার মেয়েরা হল বা আমার মহিলারা হল বা, কত বড় দোষের কথা। এইগুলো আমি কত বয়ান করছি, আমি বয়ান করছি নি, ওনার তলবে আইছি, উনি তলবে আইছি, উনি ফিকির করছেন বারবার UNCLE আউকা UNCLE আউকা, তো এখন মুরব্বীর কথা না ছাড়া লাগলো, কত বয়ান করছি আমি, বয়ান খেলে সুযোগ হইল খেলে, ওনার তলব আছে, তলব আছে, এদিনও কি তো হয়েছে, বাচ্চা বাচ্চা কাচ্চার মধ্যে কিছু দিন আছে আল্লাহর মেহরবানি। উনি এতটুকু যদি ফিকির না করতো তা আপনারা খুব আপনাদের ঘরে কি হইল না? আপনার নিজে বিবেচনা করকা, হাজি সাহেব যদি ফিকির না করতা তো আপনাদের ঘর কি হইল না? কি মডার্ন ঘর, কি আপনার মেয়েরা ছেলেরা কত মডার্ন মেয়েরা ছেলেরা, কিন্তু ওনার একটু ফিকিরের কারণে সবার মধ্যে দিন দিনের একটা মিজাজ আছে, সবাই চায় দিন, সবাই আল্লাহ বিল্লাহ করতে চায়। তো একবার মানুষের ফিকিরে যদি ওই হয়, আমরা ঘরে যদি সবাই ফিকির করি, ঘরে যদি সবাই আমরা চাই যে ঘরে দিন আসুক, সবাই যদি চাই যে আমরা দিনদারি করি, তো ঘরের মধ্যে ক্ষতি কিছু হতে পারে না। দিনের সময় দিন আইব, এরা আল্লাহর জমানার উলি হইব, আলিমুলামার হইব, উনি খবরে গিয়ে তার সব পাইব। আর এরপরে করে কতজন বুঝা খায়, বলে এরপরে ফিকির করবো, ঘরে সবাই চিন্তা রইব, এটা সুফল ভোগ করবো। এই জন্য মেরে হাজির দিন অপরিহার্য। দুনিয়া না হইলেও দুনিয়ার জীবন যাইব কি, ইয়াদ রাখিয়েন, ভালো করে ইয়াদ রাখিয়েন, দুনিয়া না হইলেও দুনিয়ার জীবন যাইব কি আসছি তো না, কিন্তু আখেরাত না হইলে আখেরাতের জীবন আসছি দিব, ইগু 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 যাইতো না। দুনিয়ার জীবন তো একজন মানুষ বোকা থাকে সপ্তাহ দশ দিন শেষ, তার মৌত আইব, কিন্তু আখেরাতের পয়লা দিন যদি বোকা থাকে তো পঞ্চাশ হাজার বছরের সমান দিন। চিন্তা করতেছে আখেরাত আর দুনিয়া কত বেশ। এই জন্য মেরে প্রিয় হাজরিন, মেরে প্রিয় হাজরিন, দুনিয়া সারা কথা বলা হচ্ছে না। আমরা দুনিয়াকে দিনদার হইয়া থাকতাম, আল্লাহরে আগে রাখতাম, রসুলকে আগে রাখতাম, ঘরের মধ্যে দিন আইতো, ঘরের মধ্যে আল্লাহর তরিকা আইতো, রসুলের তরিকা আইতো, হায়া আইতো, শরম আইতো, নামাজ আইতো, তিলাওয়াত আইতো, তসবি আইতো, ঘরকে সাজাই রাখতাম। আমরা এটা আমরা এটা আমরা আমরা এক মুসলিম জাতি, আমরা আমরা ইউ নাই যে এমনি দীক্ষা চলতাম বলে না, আমার দিকটা মানুষ চলতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ জীবন জীবন লইয়া আইছে, পূর্ণাঙ্গ দিন লইয়া আইছে। তো পূর্ণাঙ্গ দিন লইয়া আইছেন, তো আমরা তো আদর্শ, আমরা দুনিয়ার মানুষের আদর্শ দেখাইবার কথা। এই জন্য মেরে প্রিয় হাজির আল্লাহ পাকে আপনার আমারে এটা দিনই পরিবেশ পয়দা করছে, এটা আল্লাহ পাকের ইহসান। দিন দিয়ে দিছে, ইয়াদ রাখবা, ইমান দিয়ে দিছে আল্লাহর মেহেরবানি, ইমানকে নিয়ে যাওয়া আমার জিম্মাদারি। মুসলমানের ঘরে পয়দা করছে আল্লাহ পাকে, ইমান দিলাইছে আল্লাহ পাকে তার দয়া। কিন্তু এই ঝামেলা থেকে দিন ইমানকে মুক্ত করে দুনিয়া থেকে লইয়া যাওয়া, এটা তো আমার জিম্মাদারি, কিন্তু বসে থাকলে হইতো না। এই জন্য মেরে একটু হাজির আল্লাহ পাকে আপনার আমার ইমান আমল দিচ্ছে, কিছু আল্লাহ বিল্লাহ করলাম আমাদের নসলের মধ্যে দিন পেয়ে যাওয়ার জন্য এরা ফিকির করছে। আমরা তো আলহামদুলিল্লাহ কিছু আল্লাহ বিল্লাহ করে গেছি, জীবন বাকি পড়ে গেছে, আরো কিছু করে দিব। কিন্তু যে নসল গড় তুইয়া দিই আর এরা যে দিন না দেয়, এটা আল্লাহ কাছে মুখ দেখাইব মুশকিল হইব। যে ঘরে সুখ শান্তি সমস্ত সামানা তুই আইলা, ঘরে দিন তুই আইলা না কেন? ঘর সুখ শান্তি সামানা তো তুই আইছো, ঘর সুখ শান্তি সামানা তুই আইলা, আমার নাচে আমার বুয়া আমার বুড়ি আরাম করো, কিন্তু গরম দিন তুই আইলা না কেন? দিনটা তো আপনার জিম্মায় ছিল যে আমার বাচ্চা দিনদার হোক, জান্নার খবর আরাম পাইবো, হাসর আরাম পাইবো, হুজুরাত আরাম পাইবো, ব্যস্ত আরাম পাইবো, এটা কার জিম্মায় ছিল? এটা তো আমার জিম্মায় আছে। এই জন্য মেরে একটু হাজির আল্লাহ পাকে এই জমানাতে, হ্যাঁ আল্লাহ পাকে এই জমানাতে দাওয়াত তবলিগের হামলা চালু করি, আমরা একটু দয়া করছি, আমরা ইমান আমল শিখানে একটা রাস্তা পাইছি, বাচ্চা কাচ্চাদের দিন থেকে একটা রাস্তা পাইছি। তাহলে কলকাতার খার সময় আছে ইসলামের কথা শোনার, খার সময় আছে দিন ইসলামের কথা খোয়ার, হ্যাঁ কত ক্রিটিক্যাল হয়ে গেল এখন। কিন্তু পরিবার আল্লাহকে মানাই দিছে, এখন যদি আমি কদর না করি, আমি নিজেকে সামিল না করি, আমি নিজেকে আগে না বাড়াই, তো আমি আল্লাহ কাছে দোষী হয়েছি। এই জন্য মেরে প্রিয় হাজির ঘরের মধ্যে দিন দিতে হোক, তালিমের পাবন্দি করি, তসবি তিলাওয়াতের পাবন্দি করি, তিলাওয়াতের পাবন্দি করি, গরম মেহমানদারি আল্লাহওয়ালারে খাবাই বরকত হইব, আল্লাহওয়ালারে খাবাই আলিম উলামার দাওয়াত দিয়ে আনি, বাচ্চা বাচ্চারা আলিমের সাথে পরিচয় করিয়া যায়, বাচ্চারা বুঝবো যে আমরা আমরা আমার দাদা থাকতে দুনিয়াতে তিনি আলিম উলামা আইতা, নাচতে করবো আমার দাদা থাকতে তিনি আলিম উলামা আইতা, এটা বহুত বড় কথা যে গরম আলিম উলামা আসে, দিনদাররা আয়। সেই জন্য নিজের তসবি তিলাওয়াতের পাবন্দি করি, ঘরকে সাদা সিধা করি, এইসব মিলে এসব কর্ম তো দেখবা আমিও দিনও চলতে পারবো, আমি আমার নসলকে দিনও তুই দিতাম পারবো। আর দোয়া খায়ের খোলা এটা হইল কি ইনফারে দিয়ে আমল না, ইফতারের আগে নিজেদের দোয়া করুকা, আর তসবি তেলাওয়াত করুকা, আর সেহরির সময় দোয়া কবুল হয়, ইফতারের আগে দোয়া কবুল হয়, এই সব সময় দোয়া কবুল হয়, এই সময়গুলো নিজে নিজে দোয়া করতাম। আনুষ্ঠানিকভাবে দোয়া ঠিক ঠিক আছে না যাইস না, কিন্তু আসল জিনিস আপনার আওয়াজ, আপনি আল্লাহর কাছে কিতা হইতে চান, এটা আপনি আল্লাহর কাছে কানা কানা হইতা, ওটাই তো দোয়া। আমরা বড় বিদা করছিলাম, ওদের আলফাজও দোয়া নাই, হাত তুলো দোয়া নাই, দিলের আওয়াজ ছিল কি দোয়া, দিলের আওয়াজ ওগুলো হইল আসল দোয়া। দিলটারি যে কথা আপনি তুলবা ওই কথা আপনার খাম হইব। আল্লাহ পাকে আপনার আমার সবাই তৌফিক আপনার আপসে।